আমরা যে আসি, কেউ নেবে ইন্ডিয়া, কেউ নেবে পাকিস্তান, কেউ নেবে আমেরিকা, এইভাবে একটা ট্রেন চালু করে দেয়। না, আমরা এই ট্রেন চালু, আমরা তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আমরা যুদ্ধের পথ বাছাই করে নিব না। আমরা আমাদের দেশের মাটিকে পাহারা দিয়ে রাখবো। কথা বলেন ঠিক কিনা? দিন শেষে দেশের মানুষ সবাই আপন। আমরা দেশের ট্রেডিশন হলো যে আসবে একটা না একটা দেশের পক্ষ নেগা। আমার কথা হলো আমরা কাহারও পক্ষ নিতাম না, আমরা এমন ভাবে দেশটাকে সাজাবো সমস্ত দেশ আমাদের দেশকে ফলো করবে। প্রতিহিংসা বাদ দিয়ে ইসলাম শান্তির ধর্ম সুন্দর করে প্রেজেন্টেশন করেন, দেখবেন এই দেশটা আর অনেক সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের আদব দেখে আমি খুব খুশি হয়েছি। কিভাবে আপনারা আস্তে আস্তে মানুষ আসতেছেন, বসতেছেন, আর খোলা আকাশের নিচে কি একটু অপূর্ব পরিবেশ আপনারা করেছেন। দেখেন না, রাস্তাঘাটে গাছতলায় বাসতলায় বসে বসে ওয়াজ শুনতেছে। আপনারা বলুন ইজ্জতের মালিক কে? আরো বড় করে বলুন কে? সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? ভাইয়ের আমার, আপনাদের খেদমতে আমার কথা এতটুকুই থাকবে। আজকে ওয়াজ শুধুমাত্র আমরা শুনবো বিষয়টা এরকম না। ওয়াজটা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে ওয়াজের বাস্তবতার প্রতিফলন ঘটাতে হবে। জানার নাম ইমান নয়, মানার নাম ইমান। ঠিক কিনা বলেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচার রাস্তা দেখিয়ে দাও। এই জন্য শুধুমাত্র আপনি ফজর আজান হলে আপনি নামাজে আসবেন আর আপনার স্ত্রী ঘুমায় থাকবে, এটা হতে পারে না। আল্লাহ বলছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কায়েম মানে হলো নিজেও পড়বেন, পরিবারের সকলকে পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন। এটার নাম কায়েম। কোরআনের 82 জায়গায় বলছে নামাজ কায়েম করো। শুধু আপনি পড়বেন, আপনার সন্তান মোবাইল টিপবে ফজরের টাইমে, আপনি তাকে মসজিদে যাওয়ার কথা বলবেন না, আপনি ভাববেন না যে আপনি পার পেয়ে যাবেন। আপনাকে আপনার দায়িত্ববোধের ক্ষেত্রে আল্লাহ পাক হাসরের মাঠে আপনাকে জিজ্ঞেস করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের মাহফিল গতানুগতিক অন্য কোনো মাহফিলের মতো নয়। আমরা যারা রয়েছি, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাআত যারা রয়েছি, আমরা বারবার এই বাংলাদেশে প্রমাণ করেছি, এই বাংলাদেশে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় দল। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ আছে? গাছ তোমার নাম কি?
আরো বড় করে বলুন। গাছ তোমার নাম কি? ফলে পরিচয়। কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্তে পড়ে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তবে হকের উপরে থাকবেন। There is no death of truth, সত্যের মৃত্যু নেই। দেখবেন হকের পথে থেকে যারা জীবন দেয় তাদেরকে মানুষ মনে রাখে, আর যারা বিপদে নিজের জীবনকে ধাবিত করে কিছুদিন পরে মানুষকে ভুলে যায়। এক বান্দাকে মানুষ মনে রাখলো, আর এক বান্দাকে মানুষ ভুলে গেল। কারণ কি? আসেন একটু শাহজালালকে জিজ্ঞেস করি, ও শাহজালাল, আমিও বান্দা, আপনিও বান্দা, আরেকজন বান্দা, আমি মারা গেলে 200 বছর পরে, 100 বছর পরে, 60 বছর পরে আমার প্রজন্ম আমার নাম ভুলে যাবে, আর 750 বছর পরেও আপনার নামটা কেন জিন্দা আছে? শাহজালাল বলেন, আমার দেশ তো এটা না, আমি মদিনাওয়ালার পয়গাম পৌঁছে দেওয়ার জন্য জমিনে এসেছি। আমার অস্ত্র দুইটা ছিল, একটা ছিল কোরআন, আরেকটা ছিল সুন্নাহ। একটা ছিল কোরআন, আরেকটা ছিল আহলে বাইত। এই দুইটা মহাব্বতের পতাকা আমি যখন এই দেশে উড়িয়েছি, গৌর গোবিন্দের ভেঙ্গে টুকরা হয়ে গেছে। এই জন্য আমি শাহজালাল তুচ্ছ, আমি যার মহব্বত আমার হৃদয়ে ধারণ করেছি তিনি সবার শ্রেষ্ঠ। আমি শাহজালালের জীবনটা মদিনাওয়ালার নুরানি কদম মোবারকে কোরবান করে দিয়েছি। এই জন্য আমি চলে যাওয়ার পরেও 750 বছর আমার রওজা জিন্দা রয়েছে। তাহলে এক বান্দা বিলুপ্তি হয়ে যায়, আরেক বান্দা অক্ষত থাকে। এক বান্দা বিলুপ্তি হয়ে যায়, আরেক বান্দা মানুষের চিরকুটে আজীবন জমা থাকে। এর কারণ কি? এর কারণ হলো তিনি সব সময় আল্লাহ এবং রসুলের প্রেমে নিজেকে ফানা করে দিয়েছে। তো নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। আপনি নামাজ পড়বেন, কপালে দাগ ফালাবেন, পায়ের গিরালির মধ্যে কর পড়ে যাবে, কিন্তু খবর নিয়ে দেখলাম আপনি সুদখোর নাম্বার 1। এই নামাজের নামাজ কোনো কাজে আসবে? খবর নিয়ে দেখলাম আপনি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, এই নামাজ কাজে আসবে? খবর নিয়ে দেখলাম আপনি রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলেন, এই নামাজ কাজে আসবে? খবর নিয়ে দেখলাম আপনি জুমার নামাজ একদিন পড়েন, আপনি কিন্তু সপ্তাহে নামাজ পড়েন না। খবর নিয়ে দেখলাম জুমা পড়েন মাত্র একদিন, কিন্তু খবর নিয়ে দেখলাম আপনি নেশাখোর। এই জবান কি দাম আছে? এই জবানের দাম আছে? আসুন তো একটু ভালো কাজ করি। কি কাজ করি? ভালো কাজ করি। মাহফিল কমিটিরা কই?
কই হুজুর কই? মোবাইলটা দাও। পরিচালনা যিনি ছিলেন তিনি কোথায়? চলে গেছে। আচ্ছা ঠিক, অসুবিধা নাই, হুজুরকে আগাতে গেছে, দাও। Thank you. হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ আমার সফর সঙ্গী বলতেছে হুজুর আপনার এমবি শেষ, তাহির হুজুরের এমবি শেষ, আর তুমি এটা মাইক দিয়া কইতাছ, মাইকের গোড়া হয়েছে কইতাছ, ভালোই তো শিখছো, আর আহল করে ফাল্লা না যে হুজুর একটু দাঁড় দেই। দেখছেন কেউ কারো না। আপনার এমবি শেষ, আপনার মোবাইলকে ধরবে না, আপনার জীবন শেষ, আপনি মরে গেছেন, আপনার খবর কেউ নিবে না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। কথা কি রাইট? রাইট। হ্যাঁ, এটাই জিন্দিগি, এটাই কি কেউ কাহারও না। আমি একটা কথা বলতেছি কেন জানেন? জানেন না কিন্তু মিজান, আমি কথা বলতেছি মানুষগুলো যেন আস্তে আস্তে আসে, এই জন্য কথা বলতেছি ফাঁকি কিছু কাজ করব। যে কাজের কথা আমাকে মাহফিল কমিটিরা বলছে, হুজুর আপনি কিছু মসজিদের উন্নয়নের জন্য কিছু টাকা তুলে দিয়েন। আমি মূলত কালেকশনের বক্তা না। আমি কি কালেকশনের বক্তা? মানুষ অনেক দূর থেকে আসে আমার কথা শোনার জন্য। আমি যদি সুর দেই নাই, যতটুকু কথা বলছি আমার কথাগুলোকে আপনারা ফেলে দিতে পারবেন? এইভাবে যদি মোটিভেশনাল স্পিকারের মতো কথা বলি আপনারা 40 মিনিট 50 মিনিট শুনবেন, এটা আমরা পারি। কিন্তু কথা হলো আমাকে লং টাইম কথা বলতে হয়, এই জন্য আমাকে একটা ঘটনার দিকে যেতে হয়, সুর দিয়ে কথা বলতে হয়। তবে একটি কথা বলতে চাই, এই মসজিদের উন্নয়ন কল্পে দান করা, আমাকে দানের বিষয় দিছে তো ওয়াজটা রিলেটেড। আপনারা বলেন তো দেখি, মসজিদে দান করা কি দুর্ভাগ্যের ব্যাপার না সৌভাগ্যের ব্যাপার? টাকা দেয় কে? রিজিকের মালিক কেডা? তো মালিকের দেওয়া সম্পদ মালিকের ঘরে দান করবেন, কৃপণতার কোনো সুযোগ আছে? কোনো কৃপণতার সুযোগ আছে? আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল জান্নাতে যাবে না।